তিন বেলা, দুই বেলা, তিন বেলা, দুই দিন, তিন দিন, দশ দিন মালিকের কথা মানে নাই, কান ধইরা বের করে দিছে চাকরির থিকা। এটা হয় না, হয় না গাউসিয়া? হ্যাঁ হ্যাঁ, ডেলি তো আপনার ভিতর থেকে আশি হাজার বার দূষিত অক্সিজেনকে বাইর করে, আশি হাজার বার কার্বন ডাই অক্সাইডকে ডেলি আল্লাহ আমাদের ভিতর থেকে আশি হাজার বার ক্লিয়ার করেন, আশি হাজার বার। কত কতবার? দেখেন আপনি নেটে সার্চ দিয়া, আমরা শ্বাস প্রশ্বাস নেই এক লক্ষ ষাট হাজার বার, ষাট হাজার পিওর অক্সিজেন যায়, ও যায়া দূষিত অক্সিজেনটাকে নিজের ভিতরে নিয়ে নেয়। যখন আমরা ছাড়ি তো অক্সিজেনটা ওইটাকে নিয়ে বাহির হয়ে চলে আসে। বন্দাকে আশি হাজার বার আল্লাহ ডেলি কার্বন ডাই অক্সাইডকে ক্লিয়ার করেন, পরিষ্কার করেন যে আমার বন্দা যেন অসুস্থ না হয়। যেই আল্লাহ এতটুক খেয়াল রাখে, ওই আল্লাহর খেয়াল কতটুকু রাখে। হায়, কিচ্ছুই যদি না করত, নবীজি তো দেখায় দিয়া গেছিলেন, এই উম্মত যদি কিচ্ছুই না রাখতো, এতটুক লাজ রাখতো যে আল্লাহ ডাকতে দেরি, মসজিদে আসতে দেরি হয় নাই, আল্লাহ ডাকতে দেরি, দোকানে যায় নামাজ বিছাইতে দেরি করে, আল্লাহ ডাকতে দেরি, মার্কেটের গলিতে চাটাই বিছাইতে দেরি করে না। দোকানদারও বলতেছে, ক্রেতাও বলতেছে, বিক্রেতাও বলতেছে, আগে নামাজ পড়া লাগে, আল্লাহ ডাকছে। এতটুকু যদি করতো, আজকে নির্যাতিত এই জন্য। আসেন, কথা শেষ জায়গায় চলে আসছে, আসেন। যদি আমার কথা বুঝে আইসা থাকে, মৃত্যুর আগে তওবা করতে হবে। এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছেন, কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। আসেন আজকে এই জনসমুদ্র থেকে, এত বড় মজমা থেকে, এই সামিয়ানা আল্লাহর জন্য বাধা না। আসেন হাত উঠায়া তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? তাইলে দুই হাত উঠায় বলেন আল্লাহ মাফ করে দেন, অতীত অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামেন নামেন, রূপগঞ্জে ওলামার অভাব নাই। আমি তো সবসময় বলি, বাংলাদেশের মতো পরিবেশ দুনিয়ার কোথাও নাই। আলেম ওলামা, মসজিদ মাদ্রাসার পরিবেশ অনেক দেশ হবে, আমাদের দেশের চেয়ে মসজিদ বেশি আছে আমি মানি। ইন্দোনেশিয়ায় মানি, ইন্দোনেশিয়ায় সাড়ে পাঁচ হাজার মসজিদ মানি, সাড়ে পাঁচ লক্ষ মসজিদ মানি, কিন্তু মাদ্রাসার এরকম পরিবেশ নাই, মাদ্রাসার পরিবেশ নাই। আমাদের দেশে যে পরিবেশ আছে, মসজিদ মাদ্রাসার পরিবেশ, হক্কানি আলেম আর আল্লাহ ওয়ালাদের পরিবেশ, এটা দুনিয়ার কোথাও নাই। আসেন এদের কাছ থেকে শিখেন।
নবীর আদর্শ শিখেন, শুধু মুখের মহব্বত দিয়ে চলবে না। যদি চলতো রব্বে কাবার কসম, যদি শুধু মুখের মহব্বত চলতো তাহলে আমার বিশ্বাস আবু তালেবের মহব্বত চলতো। আবু তালেবের মতো আল্লাহর রসুলকে ভালোবাসনে ওয়ালা মনে হয় না কিয়ামত পর্যন্ত কেউ আসবে। এতটুকু ভালোবাসতেন, ভালোবাসবেন এতটুকু, এতটুকু ভালোবাসবেন মনে হয় কেউ নাই, এতটুকু ভালোবাসবেন কেউ নাই যতটুকু আবু তালেব ভালোবাসতেন। অনেকে ভালোবাসে বলে অনেক কিছু প্রমাণ দিতে পারবো ভালোবাসার ওনার, কিন্তু পাল্লায় উঠাইলে আমার বিশ্বাস ছটকায়া যাবে। ভালোবাসবে, আবু তালেবের চেয়ে বড় ভালোবাসনেওয়ালা কেউ নেই। আবু তালেব বড় ভালোবাসতেন, আপনি জানেন না কতটুকু বাসতেন, তারিখ পড়তে হবে, লম্বা ইতিহাস পড়লে তারপরে বোঝা যাবে। আজকে আমাদের সমাজেরও কিছু মানুষ আছে শুধু মুখে ভালোবাসে, মুখের ভালোবাসা দিয়ে পার হতে পারবে না। ফজর থেকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্তে বত্রিশ বার বলছেন আল্লাহ আমাকে ইহুদি নাসারার থেকে বাঁচাও। আল্লাহ বলবে বাঁচাবো তো বাঁচাবো কি করে, কি করে তোদেরকে বাঁচাবো? তুই যখন বলতে থাকিস বাঁচাও, তখন তো কোরআন তোকে লানত করতে থাকে, কেননা তোর ভিতরে ইহুদি নাসারার ভালোবাসা, তোর রং সাজানো, তোর শরীর সাজানো ইহুদি নাসারার আদর্শে, তোর চুল কাটা ইহুদিদের আদর্শে, তোর প্যান্ট ইহুদিদের আদর্শে, তোর কাপড় ইহুদিদের আদর্শে, তোর খাওয়া ইহুদিদের আদর্শে, তোর লওয়া ইহুদিদের আদর্শে, তোর চলা ইহুদিদের আদর্শে, তোর বিয়া ইহুদিদের আদর্শে, তোর শাদী ইহুদিদের আদর্শে, তোর ঘুম ইহুদিদের আদর্শে, সবকিছু তুই ইহুদিদের আদর্শে সাজায়া আমার কাছে ভালো সাজতে আসছিস, আর তুই বলতেছিস আমি ওদের হাত থেকে তোকে বাঁচাবো, তো তোরে ওদেরকে দিয়া পিটাবো না তো কাকে দিয়া পিটাবো? আমি বুঝাইতে পারতেছি না, মনে হয় আমার ভিতরের ব্যথা, এটা আমার ব্যথা, কিচ্ছু না, ওয়াজ নাই। ওয়াজ তো আমার পরে যারা আসবে তারা করবে, আগে যারা করে গেছে তারা করে গেছে। আমি তো এক বেড়া কান্দে নিছি, এই জন্য ভিতরের ব্যথা। মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া দিল উম্মত, যাদের জন্য জীবনে কানতে কানতে আরে আরশে যায় যিনি উম্মত বলেন নাই, চল্লিশ দিন মুসা আলাইহিস সালাম বেহুশ ছিলেন, শুধু এক তাজাল্লি দেখা, চোদ্দ সত্তর হাজার পর্দার ওই পার থেকে তাজাল্লি মুসা আলাইহিস সালাম সইতে পারেন নাই, চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। এরকম পাশে বসা আরশের উপরে সমস্ত নুরি পর্দা ভেদ করা ওইখানে যায় বসছেন, হারায় যাওয়ার কথা ছিল, কিছুই মনে আসার কথা ছিল না। আল্লাহ সালাম দিছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই সময় নি আল্লাহ বন্ধুকে সালাম দিছেন, কিন্তু বন্ধু সালাম তো নিবে দূরের কথা, উল্টা বইলা উঠছে আমার উম্মত আজকে আমাকে না দিলেও চলবে, আমার উম্মতকে দেন। ওই উম্মত লানত আমাদের জিন্দেগির উপর। আমি কথা শেষ জায়গায় চলে আসছি। লানত আমাদের জিন্দেগির। উম্মতে মুহাম্মাদি আল্লাহ মাপবে মুহাম্মাদি পাল্লা দিয়া, সবাইকে ওই স্কেল দিয়া মাপবে, ওই মিটার দিয়া মাপবে। কোরআন শুধু শুধু চিৎকার দেয় নাই, যেটা আমি প্রথমে বলছিলাম যে আমাদেরকে আল্লাহর পক্ষে কিয়ামতের দিন দাঁড় করাবে। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি আমাদের পক্ষে কে, আল্লাহ বলবে কিয়ামতের বাদশা তোদের পক্ষে। ওর রাসূলু শাহিদান আলাইকুম, আমি কিয়ামতের বাদশাকে তোদের পক্ষে দিয়া দিছি। দেখোস না ঘোষণা দিছি, সালতো তা সাফি তু সাফা, বন্ধু চাইতে দেরি, আমি হাতে উঠায়া দিতে দেরি করব না। আজকে বন্ধু চাবে, আমি খালি দিব, আমি চাবো না, আমি দিব। আজকে উম্মত ওই নবীর আদর্শ ছেড়ে দিছে, নবীর ইজ্জত রাখি না। সারা জীবন যদিও চোখের পানি ফেলাইছে, জীবনের একটা পর্ব যায় নাই, তেইশ বছর চোখের পানি থামে না। মৃত্যু লগ্নে চোখের পানি নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। জিবরিল জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছেন, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, এই মুহূর্তেও কেউ কাঁদে? আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, কাঁদেন কেন? বলছে জিবরিল তুই বুঝবি কি কইরা, ফামাল্লি বাদি উম্মতি, ব্যথা তো আমার দিলে তোমার দিলে না, উম্মতকে কে দেখা রাখবো, এই জন্য চোখের পানি। আল্লাহ ওই মুহূর্তে জবাব দিছে, ইন্না লা লা ইয়াতরুকু উম্মাতাকা ওয়াহদা, আপনার উম্মতকে আল্লাহ দেখা রাখবেন। আবুল লাইস সামারকান্দি লেখছেন, কবর থেকে উঠবেন তখনও ইয়াবকি ওয়া ইয়াকুল, কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, উম্মত তো দেখি না, একা না উঠছি, তুমি একা আসছো, ময়দান খালি দেখি, আমার উম্মত কই, উম্মত কই, উম্মত কই, উম্মত কই, উম্মত।
জিবরিল আলাইহিস সালাম আশ্বস্ত করবে, মা শাক্কাল আরদা ইল্লা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই, উম্মত এখনো ওঠে নাই, চিন্তিত হয়েন না। যেই উম্মতের যেই উম্মত যেই উম্মত হায় হায় সামান্য দুনিয়াবি একটা পদবি চেয়ার পাওয়ার জন্য, আরে হোক না সেটা মার্কেটের সমিতির পদ, হোক না সেটা ইউনিয়ন কাউন্সিলের পদ, ওটা পাওয়ার জন্য এমপিত্ব মন্ত্রিত্ব তো আরো উপরের জিনিস, একটা ইউনিয়ন কাউন্সিল চেয়ার পাওয়ার জন্য নববধূকে বিধবা করতে দ্বিধা করে না, ছোট ছোট বাচ্চাকে এতিম করতে দ্বিধা করে না, মারকোল খালি করতে দ্বিধা করে না, নিজের তাজা বুকের রক্ত ঢাইলা দিতে দ্বিধা করে না। যেই উম্মত শুধু দুনিয়ার একটা কাঠের চেয়ার পাওয়ার জন্য, আর কিয়ামতের দিন মাকামে মাহমুদ দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, যেটা কোরআন এখনো চিৎকার দিতেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমরা আজানের পরে দোয়ার ভিতরেও পড়ি আতিহি মাকামাম মাহমুদা, আমাদের নবীজিকে মাকামে মাহমুদ দেন। ওই চেয়ার পাবে, তারপরও বসবে না। আল্লাহ বলবে কেন বসবেন না? বলছে যে তিন জায়গায় ছুটবে ও বসবে তো বসবে কি করে? আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করবেন তিন জায়গা। উম্মতকে বলে আসছি হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করাবো, আমি বসলে পানিকে পান করাবে, ওইখান থেকে মিজানে ছুটবো, যদি পাল্লা সামনে না ঝোঁকে আপনার প্রতিশ্রুতিগুলো আর কাজে লাগাবো তো লাগাবো কোন জায়গায়? ওইখানে দাঁড়াই চাওয়া শুরু করব, যতক্ষণ পাল্লা সামনে না ঝুঁকাবেন ততক্ষণ পর্যন্ত চাইতে থাকবো, ততক্ষণ পর্যন্ত সুপারিশ করতে থাকবো, ততক্ষণ পর্যন্ত চিৎকার দিতে থাকবো, উম্মতের পাল্লা সামনে ঝুঁকায় ছাড়বো। তৃতীয় নম্বর মিজানে পুলসেরাতে ছুটা যাব, উম্মত পার না হইতে পারলে দুরুদের গানটি মাথায় দিয়া পার করায় দেব। ওই রসুল, আজকে আমরা তার সাজে সাজতে রাজি না। আমাদের এই বিপর্যয়ের কারণ একমাত্র কিচ্ছু না, শুধু আর শুধু নবীর ইজ্জত রাখি না, নবীর মান রাখি না, সম্মান রাখি না, নবীর আদর্শকে আদর্শ বানাই না। আজকে কিছু কর বলবে না আল্লাহ বটে, বাধ্য করবে না আল্লাহ। আমরা চিৎকার দিতে পারি, দিতেছি, বাধ্য আল্লাহ করবে না কাউকে, নাইলে করতে পারে, করতে পারে। সামান্য কিছু কইরা যদি এত কিছু দুনিয়ালারা দুনিয়ালাদের উপরে করতে পারে, সামান্য।